ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী উৎসব 2025 উদযাপন উপলক্ষে আজকের এই জন্মাষ্টমী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং bangladesh পূজা উদযাপন পরিষদের পাঁচবিবি শাখার সম্মানিত সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের থানার অফিসার ইনচার্জ সাহেব এবং উপস্থিত আছেন পাঁচবিবি উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত রাজনৈতিক নেতৃত্ববৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে উপবিষ্ট পাঁচবিবিতে হিন্দু সম্প্রদায়ের আমাদের আগত অতিথিবৃন্দ, সাংবাদিক এবং ইলেকট্রনিক মিডিয়া সহ সম্মানিত সুধীজন সকলকে আজকের অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের শ্রীকৃষ্ণ জন্মদিন, জন্মাষ্টমী অনুষ্ঠান। আসলে আমরা ছোটবেলা থেকেই পড়াশোনা যখন করেছি তখন থেকেই শিখে এসেছি যে যার যার উৎসব সবার হবে, কিন্তু ধর্ম যার যার। তো আজকের সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা মুসলমানদের অনুষ্ঠানেও হিন্দু ধর্ম, খ্রিস্টান সকলকে আমরা দাওয়াত দেই। একইভাবে আপনারাও আপনাদের ধর্মে আমাদেরকে দাওয়াত দিয়েছেন। আমরাও কিন্তু একটা অধীর আগ্রহী ছিলাম কখন এই অনুষ্ঠানে আসব, আপনাদের সাথে শরিক হব। এই অনুষ্ঠান কোনোভাবে আমরা দীর্ঘ যখন থেকে bangladesh সৃষ্টি হয়েছে তখন থেকে আমরা শান্তিপূর্ণভাবে সকল ধর্মাবলম্বীর মানুষ বসবাস করছি। সকল ধর্মের অনুষ্ঠানে আমরা শরিক হয়ে সেই ধর্মের অনুষ্ঠানকে আমরা সার্থক করি। তো এই ধর্মের মাধ্যমে কিন্তু একটাই জিনিস আমরা সমাজে পৌঁছিয়ে দেই যে মানবতার যে বিষয়টা, সকলে মানব সেবার উদ্দেশ্যেই আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছে। মানবতার ঊর্ধ্বে কেউ নয়। অন্যায়ের বিরুদ্ধে আমরা সকলেই সোচ্চার। সমাজে মানব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু এই ধর্মটা সৃষ্টি হয়েছে। মানুষের ঊর্ধ্বে কিন্তু কোনো কিছুই নয়। সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক, সমাজে সম্প্রীতি থাকুক, কোনো ধরনের অন্যায় কার্যকলাপ, কেউ যাতে কোনো শিষ্টাচার বহির্ভূত কোনো কর্মকাণ্ডে লিপ্ত না হতে পারে, এজন্য কিন্তু সকল ধর্মের সকল নাগরিককে কিন্তু একতা থাকতে হবে। কোনো ধর্মের প্রতি কোনো নিপীড়ন, কোনো শিষ্টাচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড কিন্তু করা যাবে না। কারণ বাংলাদেশে যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকেই কিন্তু সকল ধর্মের মানুষের প্রতি কিন্তু আমরা সমানভাবে শ্রদ্ধা প্রদর্শন করি। পাশাপাশি আইন কিন্তু সবার জন্যই সমান। হিন্দু ধর্মের জন্য আইন একরকম, মুসলমান ধর্মের জন্য আইন কিন্তু ভিন্ন রকম নয়। এখানে আমাদের সামনে যারা হিন্দু ধর্মাবলম্বী আমাদের ভাই এবং মারা উপস্থিত আছেন, তারাও কিন্তু সকল নাগরিক সুযোগ সুবিধা bangladesh সরকার যেটা পরিচালনা করে সকল ধর্মের জন্যই কিন্তু সমান। আমরা আশা করব আপনারা আপনাদের যে অনুষ্ঠানগুলো পালন করেন, এই অনুষ্ঠানের মাধ্যমে এই কথাগুলো আপনারা প্রচার করবেন যে মানব সেবার জন্যই কিন্তু সকল ধর্মের সৃষ্টি। মানব সেবা, মানব শান্তি যাতে থাকে, সমাজে যাতে কোনো ধরনের অস্থিরতা বিরাজ না হয়, কোনো ধরনের অপকর্ম না হয়, আমাদের সমাজ থেকে যেন মাদক, বাল্যবিবাহ সহ যে ধরনের অস্থিরতা আছে এগুলো যাতে আমরা সকল ধর্মের মানুষ একযুগে প্রতিহত করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রাখছি আপনাদের মাধ্যমে। আপনারাও এগুলো গিয়ে সমাজে প্রচার করবেন। শুধুমাত্র এই মিডিয়ার মাধ্যমে যারা আমরা বুঝে না বুঝে অনেক সময় আবেগতাড়িত হয়ে মানে আমরা পোস্ট করে থাকি বা কমেন্ট করে থাকি, এটা কিন্তু আমাদেরকে দায়িত্বশীলতার একটা, এটাকে আমাদেরকে দেখতে হবে বা পোস্টটা বা কমেন্টটা করতে হবে যে একটা মিথ্যা তথ্য তো কেউ বিভ্রান্ত করার জন্য লিখতে পারে, কিন্তু আমরা আগে দেখব যে এটার পেছনে আসলে কি বহন করছে। আমরা কিন্তু এই বিষয়গুলোতে কিন্তু আমরা সচেতন হব এবং এই মেসেজগুলোও কিন্তু আমাদের যারা সুশীল সমাজে আছে তাদের কাছে আমরা বার্তাগুলো আমরা পৌঁছে দিব সকলের মাধ্যমে। আশা করি আজকের এই ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠানে আমাদেরকে আপনারা দাওয়াত দিয়েছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। bangladesh পূজা উদযাপন পরিষদ ও bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পাঁচবিবি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতায় সহ যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠান আয়োজন করেছেন এত চমৎকারভাবে, অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানে সকলে সমবেত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি আশা করব আগামী দিনগুলোতেও এরকম সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আয়োজন করার জন্য এবং উপজেলা প্রশাসন সর্বদাই আপনাদের সাথে আছে এবং আগামীতেও থাকবে। তো সকলের সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সকলেই নিরাপদে থাকবেন, সকলের জীবন সুন্দর এবং সুস্থময় হোক। ধন্যবাদ সকলকে।
যথোপযুক্ত ব্যবস্থা নেবে। তো আজকের শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আয়োজিত জন্মাষ্টমীর আজকের এই বারোয়ারি মন্দিরের উপস্থিত সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
মুখ ঢেকে গেল রে, মুখ ঢেকে গেল, মুখ ঢেকে গেল। হয়েছে আগে ব্যানার।